আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে স্বপ্নে মাছ দেখলে কি হয় তা বলবো। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আসুন জেনে নিই স্বপ্নে মাছ দেখলে কি হয়। স্বপ্নে ঝর্ণা থেকে মাছ ধরতে দেখলে স্বপ্নদ্রষ্টা মানুষকে ঠগিয়ে অর্থ উপার্জন করবে। স্বপ্নে মরা মাছ খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা হারাম উপায়ে অর্থ উপার্জন করবে। স্বপ্নে তাজা মাছ খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা মাছের পরিমাণ অনুযায়ী অর্থ লাভ করবে। কম পরিমাণ মাছ দেখলে কম অর্থ লাভ করবে এবং বেশি পরিমাণ মাছ দেখলে বেশি পরিমাণ অর্থ লাভ করবে। স্বপ্নে ছোট মাছ খেতে দেখা ঝগড়া বিবাদের লক্ষণ। স্বপ্নে লবণাক্ত মাছ খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা কৃতদাসের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। স্বপ্নে মাছ রান্না করতে দেখা অবনতির লক্ষণ। স্বপ্নে মাছ ভাজা দেখা ধন দৌলত প্রাপ্তির চিহ্ন। স্বপ্নে মাছ বিক্রি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অথবা স্বপ্নদ্রষ্টার পরিয়াল উপকৃত হবে। স্বপ্নে খুব বড় আকারের মাছ দেখলে স্বপ্নদ্রষ্টা প্রচুর অর্থ লাভ করবে। স্বপ্নে ছোট মাছ দেখা দুঃখ কষ্টের আলামত অথবা পথভ্রষ্টতার আলামত। স্বপ্নে মাছের কাঁটা দেখলে স্বপ্নদ্রষ্টা দলীয় প্রধান থেকে উপকার লাভ করবে। স্বপ্নে চিংড়ি মাছ দেখলে অল্প অর্থ লাভ করবে। স্বপ্নে শান্ত সমুদ্রের মাছ দেখা আনন্দ ও খুশির লক্ষণ। স্বপ্নে তাজা বড় মাছ দেখলে স্বপ্নদ্রষ্টা গনিমতের মাল লাভ করবে। স্বপ্নে মাছের মুখ থেকে বের হইতে দেখলে স্বপ্নদ্রষ্টা মিথ্যা বলে স্বার্থসিদ্ধি করবে। স্বপ্নে পুরুষাঙ্গ দিয়ে মাছ বের হইতে দেখলে স্বপ্নদ্রষ্টা সন্তান লাভ করবে। স্বপ্নে সমুদ্রের মাছ ধরতে দেখলে স্বপ্নদ্রষ্টা বড় লোকের মাধ্যমে সম্পদ লাভ করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন।